দেখুন বন্ধুরা, এরকম ভাবেই মাছ স্রোতের বিপরীতে ওঠে।
হ্যাঁ, তখন দুপুরে প্রচুর আছে গো, প্রচুর আছে, বাছে বাছে আছে।
আমাদের ওদিকে গান মুখটা আছে, ওখান থেকে জল বেরোচ্ছে। আমি এই বিকেলে থালা বাসন, হ্যাঁ তার জন্যই তো মাছগুলো উঠছে।
ও জল বেরোচ্ছে কেন কোথা দিকে না? এই ধরো ধরো ধরো, ও দেরি করলে পালাচ্ছে তো, দেরি করলে পালাচ্ছে।
তারপরে এইটা একটু অন্যরকম না,
কি তোমার হাতাটা কোথায় গেল? হাতটা কোথায় গেল তোমার? দড়িটা কোথায় গেল? দড়িটা
দড়িটা নিয়ে কথা নয়, কথা হচ্ছে এই হাতলটার জন্যই পালায়।
সব বাছা বাছা
এই যে ওপরে উঠে গেছে দেখো তুমি, ওই জানতে পেরে পালাচ্ছে গো। এই যে একদম বাছাই এইগুলো পড়েছে। এই যে
সব পুঁটি মাছ না সিলভার কাপ আছে? এই মানে জাপানি পুঁটি আছে?
না না মোরলা মাছ তো
না না, জাপানি পুঁটি নেই তো।
সব পুঁটি মাছ, সব পুঁটি মাছ, সব পুঁটি মাছ।
সেপুর ধরে ছাড়বে নাকি?
হ্যাঁ ছেড়ে দিলে হয় না। একবার ধরে নিয়েছি, আবার দেখুন সঙ্গে সঙ্গে চলে এসেছে।
ও বা,
জলের স্রোতে সব উঠে পড়ছে একদম। মা বলছে তো আমাদের পুকুরে মৌরলা মাছ নেই, সেদিনকার কাটছিলাম না, বলছে মনে হচ্ছে আমাদের পুকুরে নেই, কাদের পুকুরে আছে বেশ বাছাই বাছাই। এইটা আমাদের পুকুরে আছে, মাকে দেখাতে হবে পরের বারে। তক্ষুনি বাছাই মৌরলা মাছ, অল্প পুঁটি মাছ আছে। এই জল যাচ্ছে বলেই কিন্তু উঠছে। এইভাবেই কিন্তু আমরা অনেক সময় ওই পুকুরে, চলো ছেড়ে দিচ্ছি, চলো মাকে দেখাই, চলো।
মরে যাবে নাকি?
দেখো মৌরলা মাছ নেই বলছিলে তোমার পুকুরে,
মা তখন দুপুরে ধরেছিল তো।
সেখানে কি কিলবিল করছি। এই যে দেখো সেদিন মৌরলা মাছ কাটতে কাটতে বলছিলে আমাদের মৌরলা মাছ কি আছে?
ওরে বাবা, মোরলা মাছ ভালো তো আছে আর কি, কিন্তু ঠিক সে ঝালে ধরা পড়ে না।
হ্যাঁ সে তো পড়ে না।
এই এগুলো কি করবে, পুকুরে ছাড়বে না? ছোটো পুকুরে ছেড়ে দাও,
হ্যাঁ হ্যাঁ চলো,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও।
ছেড়ে দাও, মরে যাবে তাড়াতাড়ি ছেড়ে দাও,
মাছ আছে যেহেতু।
হুম হুম।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
জল তো যাচ্ছে, তারপরে ও সেদিক থেকে করলেও হয়নি, আবার এদিকেও একটু আমি টিপে দিয়েছি, না হলে শুধু মাছ উঠে বলের কাছে চলে এসেছে। পুকুর একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। যা যা,
চলে যা। এ পুকুরটা ছিল না মাছ, আর জল চেঁচে করা হয়েছিল, মাছ ধরে নেওয়া হয়েছিল, ওই জন্য একটু মাছ ছাড়া হচ্ছে, আবার পরপর ধরা হবে।
ওই যে যাচ্ছে না মাছগুলো।
হুম।
মাছ পুকুরে আমাদের সবজি বাগান, আপনারা তো দেখেছেন, এটা মাঠ ছিল, পুরো পুকুর হয়ে গেছে, হাঁটুর সমান জল, এই যে আমাদের হাঁটু, এতটা জল হয়ে গেছে। ঢেঁড়সগুলো হয়ে আছে, তুলে নি গা ধোয়ার আগেই। তারপরে এখানে ভুট্টা গাছগুলো ছিল, সব তুলে ওখানে রেখেছি। বেশ জল হয়েছে, হাঁটুখানিক জল। এই যে পালাগুলো পড়ে আছে ওগুলো তো ডুবে গেছে, আর বাড়িটাও ডুবে গেছে, মানে ডুবু ডুবু হয়ে গেছে, বাড়িটার সমান জল হয়ে গেছে একদম। কারেন্টটা এসছে যাচ্ছে আসছে। এই যে ভুট্টা গাছগুলো তুলে এখানে রেখেছি। রান্নাঘরের অবস্থা বেশ খারাপ, এগুলো তো এই পেপারগুলো পরে আবার বাঁধা হয়েছে, প্রথম দিনেই তো সব খুলে গেছিলো, আর জল টল ঢুকে সব ভিজে গেছে। গোছ গাছ করে নিতে হবে, একটু শুকনো হলে ভালো হবে।
ঝড়ের পরের দিন ঝড়ে তো চারদিক বিধ্বস্ত হয়ে গেছে একদম, জঙ্গল পাতা পুঁতি সব পড়ে, এখনও ওই গাছটা অনেক পড়ে আছে, কাটা হয়নি। আর আমার যে কচি কচি সব গাছ বেরিয়েছিল তা সব নড়িয়ে দিয়েছে, সব শুয়ে গেছে কচি কচি গাছগুলো। আজকে এই এক্ষুনি একটু রোদ বেরোলো। এখানেই একটা ওলের বাড়ি, এই ওল গাছগুলো জল পেয়ে বেরিয়ে গেছে। আর ওপাশে উত্তর ধারে ওধারেও একটা ওলের বাড়ি আছে, সেগুলো একটা দুটো করে বেরোচ্ছে, এগুলো বেশিরভাগ বেরিয়ে গেছে, এটা আগে লাগানো হয়েছিল। আর ঝড়ের গাছপালা তো সব গোছ গাছ করা হয়নি, একটু ওয়েদারটা চেক হলেই গোছ গাছ হবে, সেইভাবে ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে। আমার পদ্ম গাছগুলো এই সব ছিঁড়ে ফিঁড়ে ঝড়ে দোলাতে সব নষ্ট হয়ে গেছে, এরপরে আবার ঠিক হয়ে যায়, পাতাগুলো সব ছিঁড়ে গেছে। এই বোগেনভেলিয়াটাও ঝড়ে ছিঁড়ে পড়ে গেছে। এই যে কাঞ্চন ফুলের ফুলগুলো সুন্দর হয়েছে, কি সুন্দর, মানে সাদা হয়ে ফুটে আছে। সাদা ফুলে দেখো কালো কালো সব ভোমরা ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের গাদার কিন্তু খড়ের গাদার টুই উড়িয়ে নিয়ে চলে গেছে বাবু।
দেখলাম তো।
আবার কাজের লোক এলে ওকে খুলে আবার ঠিক করতে হবে, না হলে জল ঢুকে যাবে। ও টুই ঠিক না থাকলে জল ঢুকে যাবে। বৃষ্টিতে চারিদিকে মাঠে একদম জল থই থই, জল থই থই। আর ওখানে আমাদের ওই পেঁপে গাছটা পড়ে পাঁচিলের টালিগুলো ভেঙে গেছে। ও মিস্ত্রি এলে, লোকজন এলে ওকে ঠিক করতে হবে, টালিগুলো সব পাল্টাতে হবে। জামরুল এত দূর অব্দি এলো কি করে? আর দেখো কত জামরুল পড়ে গেছে, এই যে কত জামরুল দেখো পড়ে আছে।
হুম, ও
আর বড় বড় হয়েছে দেখো বাবু, কি সুন্দর দেখো,
না না, বড় বড় মানে যা হয়েছে দেখলে ভালো লাগে, যা হয়েছে না জামরুলগুলো দেখে মানে একবারে মজা লাগছে।
দারুন দারুন, কি সুন্দর একদম, যেন লাথা লাথা ঝুলে আছে একদম।
ও
এই দেখো বাবু কি সুন্দর দেখো।
নিচ থেকে দেখলে হেভি লাগছে।
হ্যাঁ হেভি মানে,
এই যে ভর্তি একবারে, এবারে সব পাখি বাদুড় খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সবই ফেলে দিচ্ছে। এই যে সব, এই যে পাখি নাকি সব তুলে এই যে খেয়ে সব ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে পড়ে আছে গাছের গোড়ায় অনেক পড়ে আছে,
হ্যাঁ
এখানেও পড়ে আছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ওখানেও পড়ে আছে।
এই যে এই যে এই যে
কয়েকদিন তো মুরগিগুলো বের করা হয়নি এখানে বৃষ্টির জন্য, আজকে বের করা হয়েছে। একটা ডিমও পেড়েছে ভেতরে, ওই যে ভেতরে ডিম পেড়ে দিয়েছে।
এই যে ডিম্বক, বের করতে হবে ডিম।
এখন একটু বেরিয়েছি, বাজারে যাব। দুর্যোগের জন্য তো দুদিন পুরো বেরোনোই হয়নি, মানে মনের বাবা বাজারে ফাজারে যায়নি। তার সঙ্গে একটু বাজারে দরকার আছে, আর ভাই একটু আসবে, ভাইয়ের সঙ্গেও দেখা করব। চলুন যাওয়া যাক। চলো।
মা এখানটা তুলবে
ওখানটা পিঁপড়া আমি তো মুছে দিলাম, বাবা তুমি বাইক চালাবে কি করে?
দেখলাম প্রচুর পিঁপড়ে, সব সব গায়ে এসে পড়বে, উড়ে এসে, প্রচুর পিঁপড়ে।
গায়ে পড়বে, তুমি হ্যান্ডেলটা ধরবে কি করে? আমি তো ঝেড়ে দিলাম, তাও তো এদিক ওদিক করে বেরোচ্ছে।
ওরে বাবা, হ্যান্ডেলও আছে না, যা কি হবে।
আমাদের গেট থেকে বেরোলেই দুদিকে দুটো বাস ঝাড়, এদিকে কাকুদের এদিকে লোকেদের আছে। আর বাসগুলো তো এদিক ওদিক ঝড়ের জন্য পড়ে গেছিলো, চলাচলের জন্য ঠিক করে দিয়েছে, কিন্তু পুরো পাতা টাতা পড়ে কি অবস্থা হয়েছিল সেটা বোঝাই যাচ্ছে। মাঠে একটা ছোট্ট কুড়ে ঘর মতো ছিল, ওটা মানে সামান্য ঝড়েই পড়ে যাওয়ার কথা, পড়েও গেছে। আর এই যে দেখুন মাঠে পুরো নদীর মতো জল হয়ে গেছে। এই জল ছিল না, বৃষ্টি হচ্ছিল না, পুরো ডুবিয়ে দিয়েছে। আবার এবার তো আমাদের এখানে আবার চাষবাস, বর্ষার চাষবাসের শুরু হয়ে যাবে, অনেকে তলা টলা ফেলবে, তাতে করে একটু সুবিধাও হয়েছে হয়তো। এই যে একটা বড় ইউক্যালিপটাস গাছ পড়ে গেছিল, ডালপালা ছেটে দিয়েছে।
কই?
এই তো এবার বড় কাণ্ডটা কেটে নেবে।
হ্যাঁ তো
হ্যাঁ ভালো মিষ্টি না? এদিকেও বসো, দেরি হচ্ছে তো, বসো তো।
নেই, আমাদেরও হয়েছিল।
আমরা গঞ্জের বাজার থেকে যশোদার ঘাটের কাছে যাচ্ছি, খেয়া ঘাট, যেখান দিয়ে আমার বাবার বাড়িতে যাই ওখানেই যাচ্ছি।
এই তো আমাদের মন্দির নাকি?
ওখানে ভাই আসছে, দেখা করব। আর এখানে যেখানে সেখানে ঝড়ের তাণ্ডবটা বোঝাই যাচ্ছে, গাছপালাগুলো কম বেশি ভেঙে পড়েছে। ওখানে একটা বিরাট ওই কি হাবলা গাছ না কি বলে পড়েছে ভেঙে, এখানে বাবলা গাছ। আমরা নদীর ঘাটে চলে এসেছি, যশোদার খেয়া ঘাট। এই খেয়ায় হয়তো ভাই চলে এসেছে।
হ্যাঁ চলে এসছে মনে হয়।
না ভাই আর হ্যাঁ জল
বলো, সব ভালো তো ওখানে? মানে ঝড়ে যে থাক, বসে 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 থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা সবাই ভালো তো?
হুম হুম।
আর পাশাপাশি নদীর ধারে সব বাড়ি বাড়ি সব সব ঠিক আছে তো?
হ্যাঁ, ভালো ভালো, সব ঠিক।
সেদিন যা ভয়ের ছিল, হ্যাঁ এবার জল একদম সমান সমান নদীর জল।
হ্যাঁ, না না, অনেকটা কম, বাড়েনি বেশি।
না, জল বাড়ে
জল বাড়েনি না?
না, পশ্চিমা বাতাস অনেক কম।
অনেক জল, বর্ষার জল।
ওটা পূর্ব পূর্ব হলে অবস্থা খারাপ হয়ে।
কি এটা?
হ্যাঁ, একটু পূর্ব বাতাস হলে দেখতে
ও পূবের বাতাস এটা।
পূর্বের বাতাস একটু উত্তর পূর্ব কোণে হয়েছে তো, অতটা হয়।
হ্যাঁ ওই জন্য কি সমস্যা নেই না, তাহলে হতো।
টোটাল পূবের হতো তাহলে সমস্যা ছিল,
হুম হুম।
ও বাতাস অনুযায়ী।
বেশি না হলে নদী মাল বহু যাবে।
ও হ্যাঁ
বিশেষ করে দক্ষিণ এই পূর্ব ধারে ক্ষতি হতো না, পশ্চিমে যত জায়গাগুলো ছিল নদী ক্ষতি হতো, ভালো ক্ষতি হতো,
জায়গা ছিল সব, হ্যাঁ, সব ক্ষতি হতো, বাউন্ডারি ভেঙে যেত, উপচে জল পড়তো যদি পূব হেলি হয়।
প্রচুর ক্ষতি, যে ক্ষতি সীমা ছিল।
হ্যাঁ। আর আম মাকে দিতে থাকবে।
মন কি মন আইসি।
ওই চ ভাই, ওই চ,
হুম। না যাওয়ানি বাবা, আইসি। মন আসছি।
তুই তাহলে আসবো তাহলে একদিন, সে মুয়ে টেগুলো আছে। ভাই এসেছিল, দেখা হলো, ওই এসে ওই আবার চলে গেল দেখা করে। বাড়িতে আমি বলি চ বাড়িতে যাবি, বলছে না কাজকর্ম আছে, ঝড়ের পরে বিভিন্ন রকমের কাজকর্ম থাকে, তারপর তো নার্সারি আছে বাবাদের, ওই জন্য চলে গেল। পরে একদিন কোনো একদিন আসবে। ভাইকে ওই একটু বিস্কুট কিনে দিলাম, ওই খেয়াটা আছে তাড়াতাড়ি করে চলে গেল, খেয়াটা ছেড়ে দিলে আবার ওখানে একটু টাইম যাবে। আর ওই একটু আম নিয়েছিলাম, ভাইকে দিলাম, সবাই মিলে খাবে তাই জন্য। আর ওখানে সবাই মোটামুটি আছে, সেরকম কোনো সমস্যা হয়নি। ওই একটু সামনাসামনি হলে যেমন কথা হয়, সবার কথা, চারপাশের কথা, নদী বাঁধের কথা সবই জিজ্ঞেস করা হলো। বলছে যে সমস্যা হয়নি, জল হচ্ছে ঠিকই, কিন্তু হাওয়াটা ওই দুজন ওখানে ভদ্রলোকও বসেছিলেন, কিন্তু পূবের হাওয়াটা হয়নি বলে কোনো রকম এ যাত্রায় টিকে গেছে। দিলে কেন? ও খাবে বলে দিয়ে দিয়েছ?
ভালো মুরগি, এ মন হচ্ছে মুরগি বলছি, মন হচ্ছে ছাগলকে বিস্কুট দিচ্ছে। আচ্ছা, ও খেয়েও নিয়েছে, হ্যাঁ খেয়ে নিয়েছে, দারুণ ভালো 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 খেয়ে নিয়েছে, গুড গার্ল।
খেয়ে নিয়েছে তো সঙ্গে সঙ্গে। চলো দাও আমাকে একটা দাও।
মাকে দাও এবার, ছাগলকে দিয়েছে, মাকে দাও।
ফিরে এসেছি, এসে ওই মুরগির ডিম পেড়েছে, কুড়ালাম, দেশি মুরগির ডিম। 10টার বেশি হয়ে গেছে প্রায়, এখন রান্না বান্নার প্রস্তুতি নিতে হবে আবার।
শক্তি দ্বারা যে ফোন করছিলাম, আমি বলি আসো, অনেক গাছপালা তো পড়ে গেছে, একটু পরিষ্কার করতে হবে। বলছে দাঁড়াও আরও দুদিন নাকি বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পর তারপর যাবো আমি, শুক্রবার বৃহস্পতিবার শুক্রবার নাগাদ আসবে বলছে।
খাওয়া হয়ে গেছে?
এই তোমরা চলে যাওয়ার পর আমি খেয়েছি গো। গৌতমকে ডাকলে না?
সে আসবেন, তাদেরও তো সেই একই নার্সারি, টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, ঠিকঠাক আছে মোটামুটি, তবু বলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
একই। হ্যাঁ, মানে গাছপালা কেমন আছে?
তারপরে সবসময় সেখানে তো বাঁধ তো অত উঁচু নয়, মানে নদী বাঁধের থেকে তাদের যে চলাচলের বাঁধ সে তো এদিক ওদিক হয়ে গেছে, হবে না বাকি, ওই জন্য সব মাছ ফাছ ছিল টুকটাক সব কিছুতে ইয়ে করে রাখতো।
ওই হ্যাঁ, সেটা আমি বলবো বলছি। হ্যাঁ। ও
বড় পুকুরটা তাদের ছেঁচা হয়ে গেছে, ওইসব আছে।
হ্যাঁ।
বলে না এখন যাওয়া সম্ভব না, যাব না।
আর না না, ঝড় মানে মারাত্মক ঝড় হয়েছে। এবার ঝড় হলেই তো চারদিকে বিধ্বস্ত হয়ে যায়, সেগুলো গোছ গাছ করতেই সময় যায়। আর সব বাড়ি ভালো তো?
হুম হুম দেখা করলো।
হুম।
আমি এসে একটু মুড়ি খাচ্ছি, দুদিন গেল।
আর মু তো মেজো ঠাম্মুর বাড়িতে ডাকছি, আসছে না। ও ওখানে।
মুন ওই কাকু ফোন করছিল লঙ্কা, কাঁচা লঙ্কা, আর আমি কাকিমাদের ওই দুদিন যাওয়া হয়নি বলে পেঁয়াজ এনেছিলাম, পেঁয়াজ দিতে গেছি, ও লঙ্কা দিতে গেছে।
ও আমি ডাকছি মুনু আসো, বৃষ্টি আসবে, মেঘ করেছে দেখে, ওই তুমি ছাতা দিয়ে যাবে, আমি এখন থাকি।
হ্যাঁ দুদিন পেয়েছিলাম, দুদিন যায়নি। দুদিনে আমাদের যা হলো মোটামুটি। এই যে মা মনে হয় ঘর রান্নাঘরটা মুছেছে না, জল হয়েছিল চারিদিকে জল।
হ্যাঁ হ্যাঁ, একটু। হ্যাঁ, জল হয়েছে। হ্যাঁ
তো যাই হোক, এই ঝড়ের মধ্যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন কেমন আছেন, কি হচ্ছে, কি ব্যাপার, সবাই ভালো থাকুন, মনকে ভালো রাখুন। আবার অনেকে ফোনও করেছিলেন, তো বেশ ভালো লাগলো আমাদের। তারপরে আবার ওদিকে আমার বাবার বাড়ির সামনে যে নদী আছে সেটা নিয়েও চিন্তা করেছেন, বলেছেন। এটা তো মানে নিজেদের কথা ভাবছেন, আবার আমার বাবার বাড়ির কথা ভাবছেন। তো বেশ
হ্যাঁ, ভাববেন না, আমাদের পরিবারের লোক হয়ে গেছেন আপনারা, এবার আমাদের কথা ভাববেন। খুব ভালো লাগলো কিন্তু আপনারা ফোনও করেছেন অনেকে, আর এইভাবে মানে কমেন্টেও জানিয়েছেন, মানে বলতে বলতে আমার কিন্তু চোখটা ছলছল করে উঠছে, ভালো লাগছে গো। আপনারা ভালো থাকুন, আমাদের সঙ্গে এইভাবে থাকুন।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।